দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির অস্ত্র দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে কুপোকাত করা। আসন্ন নির্বাচনকে পাখির চোখ করে রায়গঞ্জে অনুষ্ঠিত হল বিজেপির ডেপুটেশন কর্মসূচি। আজ রায়গঞ্জের কর্ণজোড়া বাসস্ট্যান্ড থেকে শুরু হয় মিছিল। মিছিলে পা মেলান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সাংসদ দেবশ্রী চৌধুরী, বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার, বিজেপির রাজ্য কমিটির সদস্য শংকর ঘোষ সহ অন্যান্যরা। বহু দলীয় কর্মী এদিন উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। জেলা শাসকের দফতরের সামনে গিয়ে মিছিল শেষ হয়। বেশ কিছুক্ষণ চলে বিক্ষোভ, এরপর ডেপুটেশন পেশ করা হয়। এরপর সাংবাদিক বৈঠক করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন প্রবীণ ও নব্য তৃণমূলের সংঘাতকে টিপ্পনি করে সুকান্ত মজুমদার বলেন, পুরাতন এবং নবীন চোরেদের মধ্যে সংঘাত চলছে, এদের সকলের জেলে থাকা উচিত। কালীঘাটের কাকুকেও আক্রমণ করতে ছাড়েননি সুকান্ত মজুমদার।
মিত্রের মামলায় বিচারপতির প্রশ্নে ওটিপি শেয়ার মানে করার কথা স্বীকার করেছেন তার আইনজীবী, কি বলবেন এই বিষয় নিয়ে?
না, বলার তো কিছু নেই, তো পুরো সবাই দেখতে পেয়েছে তো। উনি লিপস্টিকের না আরও কি কি পেয়েছেন আমি ওগুলো বলতে চাই না মহিলাদের বিষয় নিয়ে। তার পরিপ্রেক্ষিতে উনি তার লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন ওনার বয়ফ্রেন্ডকে না এক্স বয়ফ্রেন্ডকে, আমরা সেই শব্দে যাচ্ছি না, কোনো একজন ব্যক্তিকে দিয়ে দিয়েছে। সেই ব্যক্তি দুবাই থেকে আমেরিকা থেকে যেখানে যেখানে ইচ্ছে হয়েছে, যেরকম বল হাতে বল থাকলে বল নাচিয়ে দেখে, ওরকম একজন সাংসদের আইডি দিয়ে খুলে প্রশ্ন দিয়েছে। একষট্টিটা প্রশ্নের মধ্যে পঁচপান্নখানা প্রশ্ন হচ্ছে আদানির বিরুদ্ধে। পরিষ্কার বোঝা যাচ্ছে কি হয়েছে। ওটিপি শেয়ার না হলে তো হবে না কোনো। প্রিয় মল্লিক বুঝতে পারছেন ওনার জ্যোতিতে আস্তে আস্তে নেমে আসছে, জ্যোতি এখন নেই ওনার মোটামুটি। উনি হাসপাতালে কোনো রকমের দিদির দৌলতে বেঁচে আছেন। আমি তদন্তকারী সংস্থাকে বলবো তাড়াতাড়ি ওনাকে হাসপাতাল থেকে নিয়ে গিয়ে জেলে উপযুক্ত জায়গায় রাখা উচিত। কারণ আমি যতদূর খবর পেয়েছি বাকিবুর বলে দিয়েছে যে ও মন্ত্রীকে টাকা দিয়েছিল, মন্ত্রীও স্বীকার করে নিয়েছে যে তিনি ন কোটি টাকা বাকিবুরের কাছ থেকে নিয়েছেন। অতএব জ্যোতিপ্রিয় বাবু রাজনীতিতে ফিরে আসার আর কোনো চান্স নেই, ওনার জ্যোতি পুরো সুইচ অফ হয়ে গেছে।
অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, ডিএম সাহেবকে আসতে হবে। উনি বললেন উনি ডিএম সাহেব ব্যস্ত আছে। আমি বললাম কিচ্ছু ব্যস্ত নেই, কোনো কার্যক্রম নেই, জেলায় কোনো কিচ্ছু হচ্ছে না। এক্ষুনি তৃণমূলের একজন কাউন্সিলর এনে উনি ঘাড়ে হাত দিয়ে চা কফি খাবেন, ফুর্তি ফার্তা করতে পারবেন। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যখনই আসে উনি ততবারই পালিয়ে যান। পালানোর কিছু নেই, আজ নয় তো কাল ওনাকে ধরা দিতেই হবে। যেহেতু ওনার চাকরিটা উপরে সরকারের নির্দেশে চলে, সরকারের আদেশে চলে। আজকে উনি পালিয়ে থাকছেন, তৃণমূলের সঙ্গে সহযোগিতা করছেন, কিন্তু বেশি দিন এটা উনি করতে পারবেন না।
আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো আমরা জমা দিয়ে এসেছি। যেহেতু আমাদের কোয়েশ্চেনগুলো ডিএম সাহেবের কাছে ছিল এবং আপনারা শুনেছেন যে আমি মাইক্রোফোনেও বলেছি ডিএম সাহেব জবাবগুলো রেডি রাখবেন, সেই শুনেই উনি কোথায় লুকিয়ে আছেন ঘরের মধ্যে, এটা দেখে লজ্জা তো লাগলোই, তার থেকে বেশি ভয় লাগলো। জেলা শাসককে যদি কোনো একটা কথার উত্তর দেওয়ার জন্য ঘরের মধ্যে নিজের আবাসের মধ্যে লুকিয়ে থাকতে হয়, তাহলে এই জেলার ভাগ্যে কি আছে? এই জেলার চোর বদমাইশরা তো কিভাবে চলবে সবাই বুঝতে পারছি। আমি আপনাদের মাধ্যম দিয়ে মাননীয় জেলা শাসক এবং জেলার যিনি পুলিশের অধিকর্তা আছেন তাদেরকে বলছি, আপনারা একটু দয়া করে একটু সাহস নিন।